হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন বা আপনি ঠিকই দেখেছেন যে আপনি মান্থলি আপনি শুধুমাত্র ফ্রি বই সেল করে আপনি মান্থলি এক লাখ থেকে এক লাখ কুড়ি হাজার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এটা কোনো ভুয়া কথা নয়, কোনো মিথ্যা কথা নয়। আপনাকে লাইভ প্রুফ দেখাবো যে আপনি ইনকামটা কীভাবে করবেন এবং যে প্রসেসে দেখাবো, যেখান থেকে দেখাবো, সত্যি বলছি আপনাকে আলটিমেট সেখান থেকে বহু মানুষ ইনকাম করছে একদম। এবং সেই ওয়েবসাইটে অনেক ট্রাফিক আছে, অনেক মানুষ সেখানে পারচেজ করে ফ্রিতে আপনি সেই ইবুকগুলো সেল করতে পারবেন। বই সেল করার জন্য এখানে আপনাকে একটা টাকাও খরচা করতে হবে না, বিলকুল ফ্রিতে আপনি এগুলো সেল করতে পারবেন। হ্যালো গাইজ, কেমন আছো? আসলে সকলে ভালো, সকলে সুস্থ, সকলে নিজের কাজ করেন ব্যবসা। ওয়েল, আজকের ভিডিও দেখাবো আপনারা কিভাবে ফ্রিতে বই সেল করতে পারবেন। যে বইগুলো কিন্তু আপনি ফ্রিতে পেয়ে যাবেন মার্কেট প্লেস থেকে, আপনাকে বই পারচেজ করতে হবে না, আপনাকে ইবুক পারচেজ করতে হবে না, বা আপনাকে বই মাথায় বই নিয়ে আসতে হবে না যিনি হয়তো ফিজিক্যালি কোনো বুক, নো ফিজিক্যালি বুক না, এগুলো হচ্ছে ডিজিটালি বুক। ডিজিটালি বুক আমরা একটা প্ল্যাটফর্ম থেকে নেব ফ্রিতে, দেন আরেকটা প্ল্যাটফর্মে কী করবো আমরা লিস্টিং করব। বোঝা গেছে? এই হচ্ছে কাজ, এতটুকুই কাজ। আমরা শুধুমাত্র একটা প্ল্যাটফর্ম থেকে আমরা ফ্রি ইবুক নেব, ডাউনলোড করব, আর একটা প্ল্যাটফর্মে ফ্রি ইবুক আমরা কি করব, সেল করব। যেই প্ল্যাটফর্মে ফ্রি ইবুক আমরা সেল সেল করব সেই প্ল্যাটফর্মে কিন্তু অনেক মানুষ কিন্তু ভিজিট করে এবং তারা কিন্তু সেখান থেকে ইবুক পারচেজ করে। আজকের ভিডিওটা হবে দুটো টপিকে, দুটো ওয়েবসাইটের জন্য আজকের ভিডিওটি হবে। নাম্বার ওয়ান ওয়েবসাইট হচ্ছে কি P L R M mines dot com, দ্বিতীয় হচ্ছে কি দ্বিতীয় হচ্ছে gumroad ডট কম। এই দুটো ওয়েবসাইটে কাজ করে আপনাকে দেখাবো একদম লিগেল প্রসেসই। আপনি ঘরে বসে মান্থলি এই কাজটি করে আপনি যদি দিনে যদি দুইখানা বইও সেল করতে পারেন তাহলে আপনার দু হাজার টাকা পানিতে পড়বেন না আর কি। আপনি যদি দিনে একখানা বই সেল করতে পারেন, কোনো প্রসেস হোক, ফেসবুক থেকে হোক, ইউটিউব থেকে হোক, সোশ্যাল মিডিয়া যে কোনো সিস্টেম থেকে হোক, বা আপনার ইমেল আইডি থেকে হোক, সেই বুকগুলো সেল করে, সেই বইগুলো সেল করে আপনি কিন্তু দিনে আপনি হাজার টাকা বাংলাদেশি হাজার টাকা, ইন্ডিয়ান আটশো তিরিশ টাকা বা আটশো চুয়ান্ন টাকা আপনি আরামসে আপনি বাড়িতে বসে থেকে ইনকাম করতে পারবেন। জাস্ট ওয়েট, এখন যাবো আমরা কম্পিউটার স্ক্রিনে এবং মোবাইল থেকে আপনাকে দেখাবো কীভাবে করবেন। দেন কম্পিউটারের পুরো প্রসেসটি আমরা কী করবো ট্রান্সপারেন্টলি দেখবো, শিখবো এবং কাজগুলো আমরা শুরু করবো। Okay guys, let's go. Okay guys, so আমরা কি করব এখন ফার্স্ট আমরা মোবাইল থেকে প্রথম আপনাদের দেখাই যে মোবাইল থেকে কীভাবে কাজটি করবেন, রাইট? তো আমি এখানে মোবাইল ওপেন করে নিয়েছি অ্যান্ড ওয়েবসাইটের নেম হচ্ছে কি P L R mines dot com. P L R mines dot কমে এসে আপনি আপনার মোবাইল থেকে এটি ওপেন করে নেবেন লিঙ্কটিকে, আমি লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। ওকে, তো তারপরে এখানে আপনি লিঙ্কে আসার পরে জাস্ট আপনি এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনি যে নিচে দেখুন কি আছে, ফ্রি বাইস, রাইট? এই ফ্রি বেসে আপনি ক্লিক করবেন। এই ফ্রি বেসে ক্লিক করার পরে আপনি এই দু নম্বর free ebook with M R R মাস্টারে এখানে ক্লিক করবেন, রাইট? এখানে ক্লিক করলাম, ওকে। তো আমার সামনে কিন্তু এখন অনেক পেজ, ফ্রি বুক, ফ্রি বই, ইবুক, ফ্রি ইবুক আমার সামনে কি হয়েছে, লাইভ হয়েছে। এখন কি করতে পারি আমি, এগুলোকে আমি ডাউনলোড দিয়ে আমি সেল করব। নেক্সট প্রসেসে আসছি। কাজটি কিন্তু করব আমি ল্যাপটপ, আমার কম্পিউটার স্ক্রিন থেকে, যেহেতু তাড়াতাড়ি সুবিধা হবে। আপনি মোবাইল থেকে করবেন, কোনো অসুবিধা নেই, রাইট? তো আমি কি করবো এখন, ওকে, সো আমি কোথায় আছি দেখুন, আমি সেম ওয়েবসাইটে আছি, plrmines আছি। দেন আমি কোথায় যাব, এই ফ্রি বাইসে যাব। তার আগে কী করবো আমরা, তার আগে আমরা জয়েন হয়ে নেব। তো জয়েন হওয়ার জন্য জাস্ট জয়েন্টে ক্লিক করব অ্যান্ড ফ্রিতে ক্লিক করব। অ্যান্ড দেখুন এখানে click here to register for free, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা আমাদের ইমেল আইডি দেব অ্যান্ড আমরা এখানে অ্যান্টি স্প্যামে ক্লিক করব, দেন নেক্সট করব। ওকে, তো কিন্তু আমাদের কি হয়েছে, স্প্যাম ফোল্ডারে একটা কনফার্মেশন মেল গেছে। আপনারও ইমেল আইডিতে স্প্যাম ফোল্ডারে একটা মেল আসবে, রাইট? তো আপনি কি করবেন, আপনি সেটাকে এখান থেকে স্প্যাম ফোল্ডারে গিয়ে আপনি কনফার্মেশন দিয়ে নেবেন। তো আমরা কী করবো দেখুন, এখানে আমরা এখানে এসে আমাদের মেল চলে এসেছে সঙ্গে সঙ্গে, অ্যান্ড আমরা এখানে ক্লিক করে এই লিঙ্কে ক্লিক করে আমরা কনফার্মেশন করবো, রাইট? এখানে ক্লিক করলাম, দেন এখানে আমাদের নাম দিয়ে দেবো, first name, last name and email I D দিয়ে দিচ্ছি আমরা, ইউজার নেম দিয়ে দেবো, পাসওয়ার্ড দিয়ে দেবো, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দেবো। পাসওয়ার্ড ইউজার নেম আপনি যেমন দেবেন কোনো ইস্যু নেই, এটা হয়ে যাবে, রাইট? অ্যান্ড নেক্সট ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে পরেই কিন্তু আমরা এখানে রেজিস্টার হয়ে গেছি। অ্যান্ড দেখুন আমরা এখন কি আছি, এখন ড্যাশবোর্ড, রাইট? তো আমরা কি করব, আমরা জাস্ট এখানে এসে এই free ebook with M R R master রিলিজে রিসেলে ক্লিক করব, রাইট? এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে অনেকগুলো ফ্রি ইবুক আছে, আবার নেক্সট করতে পারেন, হ্যাঁ আপনি দেখতে পারেন। তারপরে আমরা কি করব, এখান থেকে কিছু প্রোডাক্ট আমরা ডাউনলোড করব। প্রথম ডাউনলোড, তারপর sale, that's it, complete. ইনকামের অভাব নেই, ঠিক আছে? ডলারে ইনকাম করবেন। নেক্সট আসবো আমরা, কিভাবে আসবো, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আপনার জন্য প্রসেসটি খুব ইজি হয়ে যাবে। ওকে, তো আমরা কি করব, আমরা জাস্ট এখান থেকে আমি সাপোজ ধরুন যে এই ডগ ডগ শক কালার্স বা আরেকটা আমি বই চুজ করে রেখেছি, সেটা হচ্ছে কি এটা, এই যে টমেটো আছে বা ফুড আছে, ফ্যাট বার্নিং ফুডস, এটাকে আমরা কি করব, এই গেট নাওয়ে ক্লিক করব। গেট নাওয়ে ক্লিক করার পরে নিচের দিকে আসবো অ্যান্ড কি করব, ডাউনলোডে ক্লিক করব।
ওকে, তো আমাদের ইবুকটি এখন ডাউনলোড কিন্তু হয়ে গেছে, রাইট? ডাউনলোড হয়ে গেছে। এখন কি করব, বুক আমরা আমাদের বই পেয়ে নিয়েছি, বই ডাউনলোড করে নিয়েছি, রেজিস্টার যা করার সমস্ত কিছু করে ফেলেছি। এখন বই কি আমরা অ্যামাজনে অ্যামাজন অ্যামাজনে গিয়ে বিক্রি করব, নাকি অন্য মাথায় বিক্রি করবো, বাজারে মার্কেটে গিয়ে হোলসেল মার্কেটে বিক্রি করব? নো, আমরা বিক্রি করব অনলাইনে বিলকুল ফ্রিতে, একদম ফ্রিতে বিক্রি করব। কোথা থেকে আমরা করব কি, দেখুন gumroad, gumroad বলে একটা ওয়েবসাইট আছে, কোম্পানি আছে, যেখানে আমরা ফ্রিতে, রাইট, ফ্রিতে আমরা ইবুক আমরা সেল করতে পারবো, কোনো পয়সা এখানে লাগবে না। লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ক্লিক করে চলে যাবেন সোজা gumroad. ওকে, আমরা কী করবো এখন, আমরা জাস্ট এখানে ক্লিক করব স্টার্ট সেলিং, বা এখানে আপনি ক্লিক করতে পারেন, স্টার্ট সেলিংয়ে আপনি ক্লিক করতে পারেন। তো এটা দেখুন মোবাইল থেকে দেখায় আপনাকে gumroad, আমি লিঙ্কটা একটু কপি করে নেবো gumroad এর লিঙ্কটা। তো আপনি মোবাইল থেকে কিন্তু পেয়ে যাবেন এভাবে। কোথা থেকে পাবেন? মোবাইল থেকে, মোবাইল থেকে আপনি gumroad এ এখানে আসবেন, এই যে স্টার্ট সেলিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে আপনার ইমেল আইডি দিয়ে আপনি এখানে লগ ইন হবেন, রাইট? তো আমরা ডেস্কটপটা দেখাই কীভাবে করব। স্টার্ট সেলিংয়ে ক্লিক করলাম অ্যান্ড গুগলে ক্লিক করলাম, আর এখান থেকে আমরা একটা ইমেল আইডি চয়েস করলাম অ্যান্ড কন্টিনিউ করলাম। অ্যান্ড কী করবো, অথেন্টিকেশন টোকেন। তো অথেন্টিকেশন টোকেন কোথায় পাবো? মেলে, রাইট? আমাদের যে অথেন্টিকেশন টোকেনটা কোথায় পাবো? ইমেল আইডিতে। এটা যেন আপনার মনে থাকে। আমরা কি করব, দেখুন gumroad এর একটা অথেন্টিকেশন টোকেন মানে ওটিপি এসেছে, ওটিপি কপি করব, কপি করে আমরা gumroad এর অথেন্টিকেশন টোকেনে আমরা পেস্ট করব, দেন লগ ইন ক্লিক করব। That's it, complete. And কী করবো, আমাদের কাজ হচ্ছে কি, এখানে create your first product, right? তো এখানে আমরা ক্লিক করব, create your first product click করব অ্যান্ড আমরা প্রোডাক্টের নেম দেবো। তো আমরা প্রোডাক্টের নেম কোথা থেকে বের করব? আমরা প্রোডাক্টের নেমটাকে আমরা এখান থেকে বের করে নেব। এই যে দেখুন, এটা হচ্ছে প্রোডাক্টের নেম, রাইট? এইখান থেকে প্রোডাক্টের নেম কপি করব, কপি করে আমরা এখানে প্রোডাক্টের নেম দেব। অ্যান্ড কি করতে হবে এখানে, এখানে আমাকে টাইপ চুজ অবশ্যই করতে হবে, যেটা হচ্ছে ইবুক। ইবুককে সিলেক্ট রেখে আমি কি করব, নেক্সট কাস্টমাইজ, রাইট? এখানে ক্লিক করব। অ্যান্ড ওকে, সরি, এখানে প্রাইস, প্রথমে প্রাইস দিতে হবে আপনাকে। এই এইটার দাম আমরা রাখছি মোটামুটি এইট ডলার, রাইট? এইট ডলার রেখে দিলাম, বা টেন ডলার রেখে দিচ্ছি, ten dollar. Okay, then next কাস্টমাইজে click করব। অ্যান্ড আরও একটু কাজ আছে, বাকি কাজটি আমাদের হয়ে যাবে। ডিসক্রিপশন, প্রোডাক্ট ডিসক্রিপশন। তো প্রোডাক্ট ডিসক্রিপশন কোথায় পাবো? প্রোডাক্টের ডিসক্রিপশন আমরা চলে যাবো এখানে, এখানে গিয়ে আমরা এখান থেকে তুলে নেব এই যে এখান থেকে এই ডিসক্রিপশনগুলো এখান থেকে আমরা তুলে নেব। বাকি আপনি অন্য জায়গা থেকেও chat gpt ইউজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে কিছু আমরা ডিসক্রিপশন এখান থেকে এগুলো থেকে নিয়ে নেব, right? And copy and paste, okay. And U R L, U R L ওদের ইউআরএল থাকবে, right? Custom domain, custom domain দেওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট কী করবো এখানে আমরা আপলোড ইমেজ অর ভিডিও, মানে আমাদের প্রোডাক্টের যে ইমেজ আর ভিডিও এখানে আমাদেরকে ইনপুট করতে হবে, ঠিক আছে? তো আমরা কি করবো এখানে কভার, রাইট? কভার দিতে হবে। তো আমরা কী করবো এখানে আমাদের কভারটাকে ডাউনলোড করে নেব প্রথমে। আপনি যদি ভালোভাবে করতে পারেন, আপনি ক্যানভা ইউজ করে আপনি ভালোভাবে একটা এই প্রোডাক্টের আপনি কভারটা নিতে পারেন। বাকি এখান থেকে আমরা ইমেজটা আপলোড দিতে পারি। কীভাবে দেবো? দেওয়ার জন্য আমরা ডাউনলোডে যাব। ডাউনলোডে গিয়ে এই ফাইলটা আমরা ডাউনলোড করেছি, রাইট? এখন কি করব আমরা, এখন জাস্ট এখান থেকে আমরা এখানে যাব, এখানে গিয়ে ওকে আমরা এখানে আসি। এই যে এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে আমাদের টোটাল মানে ওর ইমেজ, তারপরে ওর যে কভার ফাইল, প্রোফাইল পিকচার, সমস্ত কিছু এখানে পাওয়া যাবে, ঠিক আছে? তো আমরা যদি ওইগুলো এই লিঙ্কে ক্লিক করি, দেখতে পাবো ডাইরেক্ট এই লিঙ্ক এখানে ওপেন হয়ে যাচ্ছে। তো আমরা কি করব, আমরা জাস্ট এখান থেকে এই ইমেজটাকে আমরা কপি করে নেব, ঠিক আছে? এই ইমেজটাকে আমরা কপি করে নেব। তো আমরা ইমেজে ক্লিক করব, সেভ ইমেজে ক্লিক করব, দেন আমরা ডাউনলোডে গিয়ে এটাকে আমরা সেভ করব। ওকে, এখন কাজ হচ্ছে কি, ওকে সো ফাইনালি আমরা কি করেছি, আমরা আমাদের ইবুকের ফার্স্ট ফ্রন্ট পেজ বা ফটোটা আমরা এখানে কভার করে দিয়েছি। দেন এখানে থাম্বনেইল চাইছে, ঠিক আছে? থাম্বনেইলের আপনার সাইজ হচ্ছে মোটামুটি ছশো টু ছশো পিক্সেল, পিএনজি বা জেপিজি হতে হবে, ঠিক আছে? আমি সাপোজ ক্যানভা থেকে পটাপট করে নিয়েছি, ক্যানভা থেকে ক্যানভা ওপেন করে নিয়েছি। ক্যানভা থেকে আমি এখানে কিছু থাম্বনেইল চাইবো। আমি ইউটিউব, আমি আপাতত দেখাচ্ছি ইউটিউব থাম্বনেইল বলে কিছু আমি এখান থেকে চেয়ে নিচ্ছি। দেন এখান থেকে একটা ফ্রি কিছু আমরা ইউজ করব। সাপোজ ধরুন যে ফ্রিগুলো ইউজ করবো, জাস্ট এটাই আমি ইউজ করলাম, এটাকে আমি ডাউনলোড করে নেব and share download P N G suggest করছে, পিএনজি থাক, কোনো অসুবিধা নেই। অ্যান্ড কী করব আমরা, আমরা জাস্ট এখানে খুলে নেব কি, এটাকে ওপেন করে নেব। ওপেন করে এটাকে আমরা কি করব, ওপেন উইথ করে পেন্টে ফেলবো। পেন্টে ফেলে আমরা কি করব, এর সাইজ কভার করব। সাইজ কত বলেছে, সাইজ বলেছে এখানে কত, ছশো বাই ছশো পিক্সেল হতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা জাস্ট এই সাইজে ক্লিক করব অ্যান্ড এটাকে আমরা পিক্সেলে যাব, দেন এটাকে আনচেক করব অ্যান্ড এখানে কত করবো আমরা, ছশো বাই ছশো, দেন ওকে। অ্যান্ড কী করবো আমরা, সেভে গিয়ে আমরা সেভ করে নেবো, একটা ফাইল দেবো, পিএনজি ফাইল না দেবো, এনএফ বা new ফাইল, যেটা আমি বুঝলাম সেটা দিলাম, দেন ওকে। দেন কী করবো আমরা এখানে আপলোড ফাইলে যাব অ্যান্ড কম্পিউটার ফাইলে যাব অ্যান্ড ডেস্কটপে দেবো এনএফ। তো আমার দেখুন এই ফাইলটা কিন্তু আমার সেভ হয়ে গেছে। মানে আপনার ডাইমেনশন ঠিক রাখতে হবে, নাহলে কিন্তু আপনার এই ফাইলটা সেভ হবে না, ঠিক আছে। অ্যান্ড কী করবো আমরা, আমরা বাই দিসে ক্লিক করেছি, ঠিক আছে। অ্যান্ড টার্গেট সামারি, সামারি কী টার্গেট দেবেন আপনি? টার্গেট এখানে আপনি দিতে পারেন। সাপোজ ধরুন কি যে আমরা যদি এখান থেকে এই মাস এটাতে যাই, এটাতে গিয়ে আমরা যদি এটা ক্লিক করি, তো সামারি মোটামুটি আমরা এইগুলো কিন্তু আমাদের সামারি দিতে পারি এতটুকু, রাইট? এবার এতটুকু দিতে পারি, সামারি দিয়ে দিলাম। অ্যান্ড gumroad গিয়ে সামারিটা আমরা এখানে পেস্ট করে দিলাম, ওকে পেস্ট করে দিলাম। অ্যান্ড পেজ দেখুন, অ্যাডিশনাল পেজ, ভ্যালু, এগুলো আপনি আরও এক্সট্রাভাবে করলে করতে পারেন, এগুলো আমি ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে, আমি রাখছি না এখানে। অ্যান্ড ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন কী আছে না আছে এগুলো দেখবেন, বুঝবেন, তারপরে কাজ করবেন। টেন ডলার রেখেছি। অ্যান্ড এখানে এটা কিন্তু আপনার অ্যাড ভার্সন, এখন কোনো ভার্সন করা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এর সেটিং আপনি লিমিট প্রোডাক্ট, আনলিমিটেড প্রোডাক্ট আপনি sale করুন, কোনো অসুবিধা নেই। Allow customer to choose quantity, সেই কোয়ান্টিটি চুজ করতে পারে, সেটা তার বিষয়। অ্যান্ড এই পেজের কাজ আমাদের কিন্তু আপাতত শেষ। এখন কী করবো আমরা, জাস্ট আমরা জাস্ট কন্টেন্টে আসবো। এখন কি করেছি আমরা, আমরা প্রোডাক্টের বেসিক ডিটেলস আমরা দিয়ে দিয়েছি, যেটা দেওয়া সেটা আমরা দিয়ে দিয়েছি। এখন কি করবো, জাস্ট আমরা কন্টেন্টে আসবো। কন্টেন্টে এসে এখানে কিছু প্রোডাক্টের বিষয়ে কিছু আপনি লিখতে পারেন, ঠিক আছে। প্রোডাক্টের বিষয়ে, প্রোডাক্টের কোয়ালিটির বিষয়ে বা প্রোডাক্টের বিষয়ে আপনি সাপোজ কিছু লিখতে পারেন। আমি জাস্ট এটুকু লিখলাম, আমি বেশি কিছু লিখবো না। অ্যান্ড আপনি কি করবেন, আপনি জাস্ট এখানে এসে এটাকে পেস্ট করে দিলেন, বা আপনি নিজে থেকে লিখতে পারেন বা এআই এর আপনি সাহায্য নিতে পারেন, রাইট? অ্যান্ড কী করতে হবে আমাদেরকে, আমাদেরকে যে ফাইল আমরা ডাউনলোড করেছিলাম, এই ফাইলটা দেখুন ডাউনলোড দিয়ে যাই আমরা দেখতে পাবো আমরা এই যে ফাইল, এই ফাইলটা আমরা ডাউনলোড করেছিলাম, এই ফাইলটা কী করবো আমরা, এই ফাইলটা সেখানে আমরা আপলোড দেবো। কোন ফাইলটা? এই ফাইলটা, এই ফাইলটা, রাইট? তো আমরা কি করব, আমরা জাস্ট এখানে গিয়ে দেখুন এই যে দেখছে আপনার অ্যারো চিহ্ন আছে, আপার অ্যারো, এই ইনসার্ট ফাইলে ক্লিক করব, দেন কম্পিউটার ফাইলে ক্লিক করব, আপনার গ্যালারি দেখাবে মোবাইল থেকে, আপনি মোবাইলে ক্লিক করবেন। দেন এই ফাইলে ক্লিক করার পরে আমরা ডাউনলোডে আসবো, ডাউনলোডে এসে এই ফাইলটা আমরা আপলোড দিয়ে দেবো, রাইট? তো আমাদের এই জিপ ফাইলটা কিন্তু আপলোড হয়ে গেল, আপলোড হয়ে গেল, আমার ইবুকটা আমার এখানে আপলোড হয়ে গেল, ঠিক আছে। দেন কী করবো আমি, শুধুমাত্র এসে আমি এখানে শেয়ারে আসি, তো আমি এখন শেয়ার করতে পারবো, ঠিক আছে। তো আমি শেয়ারে দেখে নেই কী কী ট্যাগলাইন আপনি দিতে পারেন, হ্যাঁ, ইবুক, ইবুক দিতে পারেন, ধরুন ইবুক অ্যান্ড এডুকেশন, এডুকেশন বা হেলথ, মানে এটা অ্যালগোরিদম, রাইট? যখন কেউ সার্চ করবে না ওই gumroad এসে, তখন আপনার বইটা তার সামনে যেন পৌঁছে যায় সরাসরি। আর আপনি হেলথ, ফুড, আপনি অ্যাওয়ারনেস আপনি মোটামুটি দিতে পারেন, এগুলো আপনি আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে দেবেন, মোটামুটি চার পাঁচটা নেবে দেন দিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে এগুলো যেমন আছে তেমনই থাকবে, কোনো অসুবিধা নেই। অ্যান্ড আপনি কী করবেন, জাস্ট আপনি জাস্ট এখানে এসে আপনি এখানে সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করে দিলে পরে কিন্তু আপনার জিনিসটা কী হয়ে যাবে, এখন পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড সেভ চেঞ্জ করে দিয়েছি। আমরা যদি এখন হোমে যাই, হোমে গিয়ে যদি আমাদের প্রোডাক্ট আমরা চেক করি যে আমাদের প্রোডাক্ট আমাদের পাবলিশ আছে না পাবলিশ আছে, দেখুন আমাদের প্রোডাক্ট কিন্তু এখন পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড এটাকে চেক করবেন কীভাবে? আচ্ছা, এটাকে চেক করার জন্য দেখুন এটা অ্যাফিলিয়েট করতে পারেন আপনি, এটা অ্যাফিলিয়েটও করতে পারেন বা আপনি এমনি কাজ করতে পারেন। ওকে, তো আমাদের প্রোডাক্ট ফার্স্ট প্রোডাক্ট কিন্তু আমাদের শেয়ার হয়ে গেছে। এবার কোনো কাস্টমার যখন এখানে আসবে প্রোডাক্ট পারচেজ করতে, আমাদের প্রোডাক্ট যখন সে ই করবে আর কি, প্রোডাক্টটা যখন সে সার্চ করবে তখন কিন্তু আমাদের প্রোডাক্ট সে এখান থেকে কিন্তু পেয়ে যাবে এবং একটা আলটিমেট আপনার যে প্রোডাক্ট পারচেজ হয় আপনি সেখান থেকে একটা ইনকাম করতে পারবেন। বর্তমানে এটা কিন্তু পাবলিশড হয়ে আছে, রাইট? তো বেশি মানে আরও আমরা ডিটেলসে ভিডিও নিয়ে আসবো এই বিষয়ে যে অ্যাকচুয়ালি ইনকাম করা যায় যায় কি যায় না, এখান থেকে ইনকাম করা হচ্ছে কি হচ্ছে না, কে কে ইনকাম করছে, কতজন ইনকাম করছে, ডিটেলসে আমরা ভিডিও নিয়ে আসবো। তো ওকে গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।